সেই জন্য প্রত্যেকটা ডিমেরই চামড়া ছিলে গেছে একদম। তখন দেখতে পাচ্ছ গাইস আমাদের তরকারি প্রায় হয়ে যাওয়ার পথে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে রান্না করব, আমারই পালি, ভাত নিয়ে তরকারি শেষ, ভালো হয়েছে যেহেতু শেষ হয়ে গেছে। আজকে আমার পালি, আমাকে রান্না করা লাগবে। নিচে নিয়ে যেয়ে ভালোভাবে ধুয়ে নেবো, দিয়ে আবার উপরে নিয়ে আসবো।
তো দেখতে পাচ্ছ গাইস আমি নিচে নিয়ে চলে এসেছি, কারণ এখন এগুলোকে ভালোভাবে ধুবো আর এগুলোকে ধুয়ে ওপরে নিয়ে যাবো, দিয়ে রান্না বান্না করবো, সেজন্য নিয়ে চলে আসলাম নিচে।
এখন রেখে দিলাম, এখন গোসল করতে যাওয়া লাগবে, তা আমি গোসল করতে যাব।
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছ আমার গোসল করা শেষ, তখন যাব বাজার করতে। তো এই দেখতে পাচ্ছ আনছি একটা হলো গিয়ে জিরে আর চাউল আর একটা স্পিরিট, যেটা খালি খাওয়ার জন্য হবে, খালি খাবো। আর নয় পিস ডিম, আমরা তিনজন আছি, নয় পিস ডিম হলে আমাদের হয়ে যাবে তিন বেলার। তো আমাদের এখানকার পানি আনা শেষ, এখন চড়াবো ভাত। তো ভাত চড়ার জন্য ওপর থেকে চালের ইয়াটা নামাইলাম, এই কি বলে ওই হাঁড়ি, হাঁড়িটা নামাইলাম। এখন চাউল দিব। চাউল আর কি দিব, চাউল আজকে কিনাটাই লস, কারণ চাউল দেখতে পাচ্ছ গাইস অলরেডি অনেকগুলো চাউল আছে। আর এই জায়গায় আমার আবার আমি দেড় কেজি চাউল নিয়ে আসছিলাম, তো আনছি আর কি আর করার, আর পরের দিন কম করে আনলে হয়ে যাবে। তো তিনজনে এতগুলো চাল লাগে না, তো হুদাই খালি আমার আনা হয়েছে। তো চাউলগুলাকে হাঁড়ির ভিতরে ঢেলে নিচ্ছি যাতে করে আমাদের চাউলগুলা নষ্ট না হয়, কারণ পলিথিনে থাকলে অনেক সময় ছিঁড়ে যায়, তাহলে হাঁড়িতে থাকলে ছিঁড়বে না। তো এই দেখতে পাচ্ছ গাইস আমাদের চাউল দিয়ে দিয়েছি হাঁড়ি হাঁড়িতে। আর এখন গ্যাসের চুলাটা ধরিয়ে দিব, এই জন্য ম্যাচ মেরে দিলাম, এই যে জ্বলে গেছে। তো আমরা এখন ডিমের সাথে আলু দিব, তার সেজন্য আলুগুলাকে আগে ভালোভাবে কেটে নিচ্ছি, যাতে করে আলুটা একটু সিদ্ধ হয় তাড়াতাড়ি, নাহলে ভালোভাবে সিদ্ধ হয় না। তো আমরা এখন দিয়ে দেবো ডিম। আমরা যে নয় পিস ডিম এনেছিলাম সে নয় পিস ডিম এখন দিয়ে দিব। তো আমাদের এখন পানি দিয়ে দিচ্ছি, যাতে সিদ্ধ করা তো সিদ্ধ তো করা লাগবে, আর সিদ্ধ করতে হলে তো পানি দেওয়া লাগবে, সেজন্য পানি দিয়ে দিলাম। তো আমাদের এখানে ভাতটি আর তরকারিখানি গরম করা লাগবে, ভাতটি ভাজবো আর তরকারিখানিকে গরম করব। তো সেই জন্য আমাদের এই ছোট্ট পাতিলটা ব্যবহার করতে হবে, কারণ ওই যে কড়াই আছে, কড়াইতে তো আর সিদ্ধ করলে আর ভাত ই করা যাবে না, ভাজি করতে পারবো না। তো সেই জন্য ডিমগুলাকে আর আলুগুলাকে এটাতে করে নিলাম। তো আমরা এখন পেঁয়াজ মরিচ কেটে নিব, কারণ এখন আমাদের কাম নাই। আর পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি এই জন্য, কারণ যাতে পরে না বসে থাকতে। দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, আর এখন ভাত হয়ে গেছে, সেই জন্য ডিম আর আলু চাপিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ যে ডিম আর আলু ফুটছে, সিদ্ধ অলরেডি হয়ে যাচ্ছে। আমাদের ভাতের মাড় পাশানো শেষ। তো আমাদের তরকারি গরম করা শেষ। ততক্ষণ আজান দিয়েছিল, সেজন্য কথা বলি নাই। তো একটু তেল দিয়ে দিলাম অল্প করে, যাতে ভাত ভাজা যায়। ভাতটাকে এখন ভাজি করব, ভাত তো নষ্ট করার লাভ নাই, তো সেই জন্য আর কি তেল দিয়ে দিলাম। আর অল্প একটু পেঁয়াজ আর দুই টুকরা মরিচ, দুই পিস মরিচ দিয়ে দিলাম। তো এই দেখতে পাচ্ছ গাইস, আমাদের পেঁয়াজ আর মরিচ তেলে ফেলা আছে। এখন গরম করছি, একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাল হয়ে গেলেই তখন আবার মশলা দিয়ে পেঁয়াজ ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমাদের ভাত দেওয়া হয়ে হয়ে গেছে, কারণ মশলা তৈরি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ আমাদের ভাত প্রায় হয়ে যাওয়ার উপরেই, মানে দিয়ে খালি একটু গরম করা হলেই হয়ে গেল।
তো এখন আমাদের ডিমটা আর আলুগুলো ছিলা লাগবে। তো আমাদের আলু ছিলা হয়ে গেছে, তো ডিমগুলা ছিলবো, সেই জন্য ডিমগুলাকে আগে একটা একটা করে সবগুলা ফাটিয়ে নিচ্ছি ভালো করে, যাতে ছিলার সময় কোনো অসুবিধা না হয়। কারণ ডিমের চোখা আগে না ভাঙলে তো আর ছিলা যাবে না। তো আমাদের ডিম ছিলা হয়ে গেছে, ডিম ছিলেছি গাইস, কিন্তু দেখতে পাচ্ছ এক একটা ডিমের অবস্থা খুব একবারে খারাপ, কারণ ডিম মনে হয় আজকেই আজকেরই টাটকা ডিম হয়তো, সেই জন্য প্রত্যেকটা ডিমেরই চামড়া ছিলে গেছে একদম। এখন ডিমগুলাকে ভাজবো, সেই জন্য ম্যাচ দিয়ে চুলাটা ধরিয়ে নিয়েছি। এখন গরম হইলে তেল দিয়ে দেবো, পানিটি আগে ফেলে নিলাম, নাহলে আবার তেলে ফোঁফো ফোঁফো করবে বেশি। তো আমরা এখন তেল দিয়ে দিলাম যাতে করে ডিমটা ভালোভাবে ভাজতে পারে একটু বেশি পরিমাণ। আর এই ময়লাগুলাকে এখন ফেলা লাগবে, ভর্তি গেছিলো তখন ফেলে দিয়ে চলে আসলাম বাইরে। তো আইসা টাইসা দেখছি গাইস আমাদের তেল গরম হয়ে গেছে, তো ডিমগুলা এক একটা করে ছেড়ে দিব। একটু তেল পরিমাণ বেশি দেওয়া আছে, যাতে করে আমরা নটা ডিম একসাথে ভাজতে পারি, সেজন্য একটু তেলটা বেশি দিয়েছি। তো আমাদের রান্না করার জন্য বালতিতে নাই পানি, তরকারিতে পানি দেওয়া লাগবে, সেজন্য চলে গেলাম পানি আনতে। তো যাই দেখি মোটরের সুইচটা দেওয়া মাত্রই চালু হয়ে গেছে, পানিটা নামেনি। দেখছি আবার লাইন ঘুরে টাঙ্কি দিয়ে দেওয়া, তাই পিছা দিক দিয়ে ঘুরে যেয়ে আবার পাইপটা নিয়ে আসলাম। এক বালতি পানি নিয়ে যাব, যে আবার এবার এ পানি দিয়ে রান্না করব। তো আইসে এসে দেখছি গাইস আমাদের ডিম হয়ে গেছে, এক পাশ লাল হয়ে গেছে। তো ডিমগুলোকে সবটিকে উল্টে দিব। তো দেখতে পাচ্ছ গাইস আমাদের ডিম হয়ে গেছে, সেজন্য তুলে নিচ্ছি। ডিম বেশি ভাজলে আবার খাইতে পারা যাবে না, সেজন্য তুলে নিলাম ব্যাগটি। এখন আবার তেলামু করব। তো তেলামু করার জন্য পেঁয়াজ আর মরিচ ছেড়ে দিলাম আগে থেকে গরম হওয়া তেলে।
তো দেখতে পাচ্ছ গাইস আমাদের পেঁয়াজ মরিচ হয়ে গেছে। তো এখন হলুদ দিয়ে দিব আর ধনিয়া দিয়ে দিব, আর জিরাটা পরে দিব, কারণ জিরাটা যদি পরে দিই তাহলে পরে সেন্ট হয় ভালো। আলুওয়ালা দিয়ে দিলাম, কারণ এখন কষানি করব, একটু কষবো ভালোভাবে।
তো দেখতে পাচ্ছ গাইস আমরা এখন আবার জিরাটা দিয়ে দিলাম। তো আমাদের আলু কষা এখন শেষের পথে, আর আলু কষা শেষ হলে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিচ্ছি, কারণ আলু আর কষার দরকার নাই, কষা হয়ে গেছে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমরা যতটুকু আমাদের ঝোল প্রয়োজন। তখন ডিম গালা ছেড়ে দেবো একটা একটা করে সবটি।
তখন দেখতে পাচ্ছ গাইস আমাদের তরকারি প্রায় হয়ে যাওয়ার পথে, ডিম এখন ফুটছে, তরকারি ফুটছে। তখন একটু লবণ চেখে দেখবো যে তরকারিতে লবণ ঠিক আছে কিনা, সেই জন্য একটু তুলে রেখে দিলাম যাতে ঠান্ডা হয়, কারণ গরম গরম তো খাওয়া যাবে না। তো গাইস আমাদের তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা ভাতটি ঢেলে নিয়েছি, যে ভাতটি ভেজেছিলাম, কারণ ভাতটি এখন খাইয়ে নিব। তো ভাতটি আমার নেওয়া শেষ, এখন এক পিস ডিম নিব, এক পিস তরকারি নেওয়া শেষ, আর একটু সবজি গেলা নিব, সবজিও ছিল। তো এই ছিল গাইস আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।